এখানে দেখো কাপগুলো সব সাজাচ্ছে দোকানে। এদিকে দেখো সফট টয়গুলো রয়েছে, পিকাচু আছে, আর ওইদিকে একটা বড় পিকাচু রয়েছে দেখো। এদিকে সব পেন্টিংয়ের যে ফটো ফ্রেম, এসব ফটো ফ্রেমগুলো আছে দেখো। দেখো এই যে ডেকোরেশনটা সামনে কত সুন্দর করেছে।
ঘোষ, পারকাশনে সমীর রানা।
এখানে ঢুকতেই দেখো I love Singur Mela লেখা রয়েছে। নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। চলে এসেছি সিঙ্গুর মেলাতে। তোমাদেরকে প্রিপারেশনের ভিডিও দেখেছিলাম, এখন দেখাবো সিঙ্গুর মেলাটায় আজকে চলে এসেছি। এখন কেউ উদ্বোধন করছে, সমস্ত কিছু দেখাবো, কত কি বসেছে, মেলা সম্পূর্ণ বসছে কিনা সমস্ত কিছু দেখাবো। ভিতরে কিন্তু অনুষ্ঠান অলরেডি চলছে, একটু নয়েজ প্রবলেম হবে, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন প্রবেশ করবো। এখানে দেখতে পাচ্ছ থানা ঘোড়া, এই থানা ঘোড়ার গা দিয়ে যেতে হবে। এই হচ্ছে সিঙ্গুর মেলার পোস্টার লাগানো রয়েছে দেখো। রোডের কিন্তু লাইট সব জ্বালা হয়ে গিয়েছে। সে কিন্তু তোমরা যেতে যেতে সাইকেল গ্যারেজও পেয়ে যাবে। মন্দিরের পাশে যে জায়গাটা, এটা কিন্তু সাইকেল এবং মোটর সাইকেল গ্যারেজ করে দেওয়া হয়। যা করা আছে দেখো, কোনো প্রবলেম হবে না গাড়ি নিয়ে এলে, পুরো গ্যারেজ করে দেওয়া হয়েছে। প্রথম দিনই দেখো কত ভিড় হয়ে গেছে মেলাতে। এদিকে দেখতে পাচ্ছ সামনে একটি গেট রয়েছে, আর ওদিকে ওই দূরে আর কিন্তু আরেকটি গেট রয়েছে দেখো, দুটি গেট রয়েছে, যেটা হোক দিয়ে ঢুকতে পারবে তোমরা। দেখো এই যে ডেকোরেশনটা সামনে কত সুন্দর করেছে। এর গেটটাতেও দেখো ডেকোরেশন ফুল দিয়ে করেছে কতটা সুন্দরভাবে।
মন্দিরা মাঝির কণ্ঠে, তাকে তবলায় সহযোগিতা করছেন গৌতম ঘোষ, পারকাশনে সমীর রানা।
আর এই হচ্ছে এন্ট্রি। এখানে ঢুকতেই দেখো I love Singur Mela লেখা রয়েছে। ওই যে পুকুরের ওপারে দেখতে পাচ্ছ রোডটা, ওই রোডটা দিয়ে তোমাদেরকে আসতে হবে এই জায়গা দিয়ে। এদিকে শিল্পীগুলো যে আসবে সেগুলো সব কিন্তু এখানে দেওয়া রয়েছে দেখো। আর এদিকে যারা যারা এবারে পরলোক গমন করেছে তাদের সব পিকচার দেওয়া রয়েছে দেখো। মেলার এখানে ঢুকতে যে ফেস্টুনটা লাগানো রয়েছে সিঙ্গুর মেলা 2025 কত বড়। আর ওদিকে যে মিঠাই, সেই মিঠাই এসছে দেখো। এদিকে মঞ্চের কাছে একটি, এইদিকে একটি এলইডি আছে, আর ওই দূরে একটি এলইডি আছে,
আপনারা যারা রয়েছেন মিঠাইকে দেখছেন, মিঠাইয়ের গান শুনলেন, তার কথা শুনলেন।
আর একটি স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। প্রথম দিনেই দেখো কত ভিড় মেলাতে, অনেক ভিড় হয়েছে মেলাতে, অনেক লোক এসছে। এইদিকে একটা সেলফি পয়েন্ট রয়েছে, যারা সেলফি তুলতে পারবে, ছবি তুলতে পারবে।
জোরে জোরে করতালি। আপনারা চুপচাপ
এইদিকে হচ্ছে
এদিকে দেখো সবাই কিন্তু ছবি তুলছে, তোমরাও কিন্তু তুলতে পারবে, এখানে ছবি তোলার জায়গা রয়েছে।
না করে আমাদের সম্মানীয় অতিথি যারা রয়েছেন তাদের একটু হাততালি দিন, সম্মানিত করুন। আসলে এই কিছু বিশেষ গান আমরা শুনতে পাবো কুমার হেমন্তের কণ্ঠে।
এদিকে প্রচুর দেখো দোকান রয়েছে, সব খেলনা পাটি কেনা।
2025 সিঙ্গুর মেলা আজ 22শে জানুয়ারি সমান।
এখানে গ্লাসের দোকানও বসছে দেখো, ফোনের কভার সমস্ত কিছু আছে।
আমরা শুধুমাত্র মঞ্চটা একটু সাজিয়ে নিই, তারপরে শিল্পীদের এক এক করে মঞ্চে তুলে নেব।
এদিকে সফট টয় আছে,
আরো দিনের প্রতিটি
সব কিন্তু দোকান বসে গিয়েছে।
বিশেষ বরণ্য স্মরণীয় মানুষের উদ্দেশ্যে নিবেদন করেছি। তাদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি, তাদের প্রতি
এদিকে আচার রয়েছে। এদিকে দেখো সব লেডিসদের ড্রেস রয়েছে, 300, 150, 450 সমস্ত। তার ঠিক পাশেই রয়েছে দেখো ব্যাগের দোকান মহিলাদের। এদিকে কিন্তু শাড়ি বিক্রি হচ্ছে, মেলাতে শাড়িও বসছে দেখো। এগুলো হচ্ছে ইলেকট্রিকের সব দোকান দেখো। এদিকে সব পেন্টিংয়ের যে ফটো ফ্রেম, এসব ফটো ফ্রেমগুলো আছে দেখো। এদিকে কাপ প্লেটের দোকান। এদিকে দেখো সফট টয়গুলো রয়েছে, পিকাচু আছে, আর ওইদিকে একটা বড় পিকাচু রয়েছে দেখো। বসেছে দেখো পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ এখানে আছে। মেলা কিন্তু পুরোপুরি বসে গিয়েছে দেখো, সব দোকান বসে গেছে মেলার। এদিকে কিন্তু ফুলের দোকান রয়েছে। এখানে দেখো কাপগুলো সব সাজাচ্ছে দোকানে। এখানে সেল 15 টাকা। তোমরা কিন্তু এখানে খাবার রেস্টুরেন্টও পেয়ে যাবে দেখো, এই হচ্ছে রেস্টুরেন্ট। আর এই সামনে বসছে দেখো নাগরদোলা, অ্যাক্টিভিটিগুলো যে বসছে তোমাদের দেখাই চলো। এটা কিন্তু দারুণ লাগছে, কালার কম্বিনেশনটা দারুণ বাচ্চাদের। এদিকে রয়েছে ফুচকা, এদিকে পাপড়ি চাট, এই সমস্ত জিনিস রয়েছে, মোমো আছে। এই কিন্তু নাগরদোলাটা চলছিল, বন্ধ করে দিল দেখো। বেশি কিন্তু এখানে এখনো লাইট জ্বালেনি, কাল থেকে হয়তো জ্বালবে ফুল। লাইটের একটু অভাব আছে এখনো, তো সেরকমভাবে এখানে কেউ চাপেনি। এই যে শুধু ড্রাগন ট্রেনটা চলছে, আর এইদিকে চলছে একটি বাচ্চাদের দেখো।
ড্রাগন ট্রেন আসছে, ব্রেক ড্যান্সটিও চলছে কিন্তু। আর এখানে রয়েছে আদি মাশরুম পকোড়া। দেখো চা মেলা বসছে এখানে কিন্তু 40, 15, 20, 10 এসব কিন্তু ফিক্সড রেট। এখানে দেখো জুতোরও দোকান রয়েছে, তোমরা জুতো কিনতে পারবে। সানগ্লাসের দোকান রয়েছে। এদিকের গেটটাও কিন্তু ভালো সাজিয়েছে। এই দিকটাতে পুরোটা কিন্তু খাবার দোকান বসছে বেশি ডান দিকটায়। এদিকে শুধু খাবার দোকান বসছে দেখো। এদিকে দেখো রয়েছে হচ্ছে মকটেল, হরেক মাল 20 টাকা।
আর জানি যে তোমরা কিসের জন্য অপেক্ষা করছো, যে শিল্পী কে কে আসবে, কবে কে আসবে, সমস্ত কিছু জানানোর জন্য। হ্যাঁ, তো চলো এখন আমি লিস্ট নিয়ে চলে এসেছি, আর লিস্ট না হলে কিন্তু ভুলে যাব, তাই জন্য। তো 22শে জানুয়ারি বুধবার হইতে আমাদের 2রা ফেব্রুয়ারি রবিবার অবধি এই মেলা চলবে। তো 22শে জানুয়ারি ঋতুপর্ণা সেনগুপ্ত, রচনা ব্যানার্জি এবং সৌমিতৃষা কুণ্ডু ব্যান্ড, যা হচ্ছে মিঠাই যে সিরিয়াল করেছিল সে। তো এবার বলি, 23শে জানুয়ারি আসছে হচ্ছে প্রসূন ব্যানার্জি, 24 তারিখে আসছে হচ্ছে সেনজুদি দাস, যা কিন্তু হরিপালে এসেছিলো। আর 25 তারিখে আসছে হচ্ছে স্নিগ্ধজিৎ ভৌমিক, যা কিন্তু সেই হরিপালেই এসেছিলো, হরিপাল কলেজেও এসেছিলো। 26 তারিখে আসছে হচ্ছে বৃষ্টিলেখা ভট্টাচার্য। 27 তারিখে আসছে হচ্ছে আমাদের সকলের প্রিয় রাজবর্মন, যা হচ্ছে হরিপাল কলেজে এসেছিলো, সরি হরিপাল কলেজে না, হরিপাল মেলাতে এসেছিলো। 28 তারিখে আসছে হচ্ছে ঋষি পান্ডা। 29 তারিখে আসছে হচ্ছে প্রসমিতা পাল। 30 তারিখে আসছে হচ্ছে আব্দুল শেখ। আব্দুল শেখকে নিশ্চয়ই জানো সব, কিন্তু ইন্ডিয়ান আইডলে গেছিলো এনারা। আর 31 তারিখে আসছে হচ্ছে চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুর কিন্তু শো আমি দেখিনি এখন অবধি, সেই হরিপালে বহু বছর আগে এসেছিলো, তখন আমি অনেকটাই ছোটো ছিলাম, তো তখন যেতে পারিনি। আর 1 তারিখ যে শনিবার, সেটা কিন্তু কোনো সঙ্গীত শিল্পী আসছে না, সেই দিন হচ্ছে আমি সিংহবাড়ির রাঙাবউ একটা অনুষ্ঠান, মানে হচ্ছে অনুষ্ঠান বলতে নাটক রয়েছে। আর 2রা ফেব্রুয়ারি শেষ দিন রবিবার আসছে হচ্ছে এমসনিক ব্যান্ড, যা কিন্তু সেই আমাদের হরিপালে এসেছিলো। তো এই ছিল মানে হচ্ছে যে কে কোন কোন মানে শিল্পী আসছে সমস্ত কিছু ডালি নিয়ে এক ঝাঁক এক গুচ্ছ শিল্পী দিয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমাদের ইন্ডিয়ান আইডল জি টিভি থেকে সারেগামাপা সমস্ত কিছু যে সিঙ্গারগুলো আসছে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো চলে আসবে তাড়াতাড়ি, আমিও তো আসবোই, তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু। ব্যাপারটা হচ্ছে ইন্ট্রোটা দিলাম আমাদের সিঙ্গুর মেলা থেকে, আর আউটরোটা দিতে হচ্ছে আমাদের নালিপুর স্টেশনে নেমে। কারণ হচ্ছে ব্যাপারটা বলছি, ব্যাপারটা হচ্ছে 8:57 আমার সিঙ্গুরের ট্রেন ছিল, আর ওখান থেকে বেরিয়েছি 8:50-এ। তো ছুটে এসে আমাকে সিঙ্গুরের ট্রেনটা ধরতে হলো, তাই জন্য কিচ্ছু দেখাতে পারিনি। আর ছুটে এসে কেন ধরতে হলো, কারণ হচ্ছে আমি সাইকেল রাখি গ্যারেজে, আর আজকে গ্যারেজে রাখিনি, মানে স্টেশনের গায়ে এক জায়গায় রেলেরই জায়গা, সেইখানে একটা দাঁড় করিয়ে মানে হেলান দিয়ে রেখে দিয়ে চলে এসেছিলাম।
তো সেই ভয়েতে যদি মানে লেট হলে বুঝতে পারছো শীতের রাত, মানে থাকবে না লোক, আর চুরি হয়ে যাওয়ার একটা ভয় থাকে, সেই জন্য চলে আসতে হলো। দুঃখিত, ঋতুপর্ণার জন্য ওয়েট করলাম, কিন্তু তখনও নামেনি, আর অনেকক্ষণ আগে গেছি আর কতক্ষণ ওয়েট করতে পারলাম না, চলে আসতে হলো, দুঃখিত। তো চলো ঋতুপর্ণাকে তো দেখাতে পারলাম না, কী করবো আর বলো। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। এই যে দেখো এই জায়গাগুলো না রেলের, ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে তার ওপাশে কিন্তু আমি সাইকেলটা রেখেছি, ওই যে দেখা যাচ্ছে সাইকেলটা দেখো, এই জন্যই একটু তাড়াতাড়ি চলে আসতে হলো। এই যে আমার সাইকেল, এই হচ্ছে সাইকেল দাঁড়িয়ে দেখো।